নারী কোথাও নিরাপদ? কেউ কি বলতে পারবেন? একটা মেয়ে বিয়ে করে সন্তানের সুন্দর ভবিষ্যৎ, তার সন্তানকে বাবার আদর দিতে চেয়েছিল, আর আজ তার সাথে কি হলো? বরাবরই আমি কারো সমালোচনা বা আলোচনা করতে একদমই লাইক করি না, বাট বর্ষাপুর কাহিনীগুলা, তার লাইফের সবগুলা যেন লাইভ দেখতেছি, এগুলা কি আসলে পুরুষ মানুষ এমনই হয়? নিজেকে অসহায় লাগে। আমি একটা মেয়ে হিসেবে মানে বলতে চাই, কেন পুরুষ মানুষ এরকম কেন? একটা মেয়ের লাইফে এসে তার লাইফ নিয়ে এত চিনিমিনি খেলা কেন ভাই? ফার্স্টে তাদের যখন বিয়ে হয়, আমি লোকটার ফেসটা দেখে কেমন জানি আমার কাছে ফেক মনে হচ্ছিল যে তার সব কিছু অ্যাক্টিং অ্যান্ড সে একটু মানে লোভে আসছে, এরকম কিছু মনে হয়েছিল আমার কাছে, বাট আমি তা প্রকাশ করি নাই। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে আসলে লোকটা ভালো না। বর্ষা চৌধুরীর হাজবেন্ড রাসেল মিয়া তার সাথে কত বড় বেইমানিটা করলো, চিন্তা করা যায়? মানুষ কাকে বিশ্বাস করবে? বর্ষাপুর গলার দাগটা দেখে সে একদম ইমোশনাল হয়ে গিয়েছে, সেই ওই জায়গায় চুমু দেয়। কেন এত এত অভিনয় কেন একটা পুরুষ মানুষের? এখন এই সময়ে আমার মনে হয় সিঙ্গেল মাদারদের বিয়ে না করাই ঠিক। যেখানে অবিবাহিত মেয়েদের সংসার সুন্দর হবে এটার গ্যারান্টি নাই, সেখানে বিবাহিত কোনো মেয়ের দ্বিতীয় বিয়ে সুখের হবে সেটা ভাবা একদম অকল্পনীয়, যেটা আসলে মানে স্বপ্ন, দুঃস্বপ্ন যেটা বলা যায়। হ্যাঁ, হাজারটার মধ্যে একটা হয়তো ভাগ্য জোরে হয়তো নাইনটি নাইন পার্সেন্টের ভিতরে হয়তো ওয়ান পার্সেন্ট হয় এরকম, সেটার গ্যারান্টি কি? বর্ষাপুর একটা স্টেট আছে, সে লিখছে যে আমি প্রতিবাদী এবং হান্ড্রেড পার্সেন্ট সত্যবাদী। স্যালুট আপু তোমাকে, অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিই না আমি, সেই নারী। অতিরিক্ত শো অতি ভয়ঙ্কর, যেটা আমি মনে করি। তবে যাই হোক, আপু সাহস আছে বলে সে এক্সপোজ করেছেন, রাসেল ভাইপারের মুখোশ উন্মোচন করেছেন। স্যালুট বর্ষা চৌধুরী আপু। উপরওয়ালা যেন আপুকে অনেক বেশি ধৈর্য অ্যান্ড শক্তি সাহস দেয় আপুর বেবিদের জন্য, তাকে কিন্তু এগিয়ে যেতে হবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।